আমি ছোট্টবেলা থেকেই সাজতে ভীষণই ভালোবাসতাম। আর কখনো যদি কোনো মেলাতে যেতাম, মায়ের কাছে ভীষণ বায়না করতাম লিপস্টিক, তারপর নেল পালিশ এসবের জন্য। এখনও কিন্তু আমার মধ্যে সেই ভালো লাগাটা আর কি রয়েই গেছে। তো আজ যাচ্ছিলাম একটু আমাদের পাশের বাড়ির সুমিত্রা দি আর আমি আর কি, আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলে। তো যেতে যেতে কিছুটা আর কি রাস্তার ক্যামেরাবন্দি করলাম। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর নিরিবিলি রাস্তা। আর আমার ছেলের স্কুলের গাড়ি নিয়ে একটু সমস্যা ছিল। ক্লাস 9-এ পড়ে আমার ছেলে, তো আর সুমিত্রাদির ছেলে পড়ে ক্লাস 10-এ, যাই হোক একই স্কুলে। তো যার জন্য গার্জিয়ান মিটিং ডেকেছিল। তো গার্জিয়ান মিটিং সেরে আর কি স্কুল থেকে বেরিয়ে দিদিভাই আর আমি কিছুটা স্কুলের সামনে দুজনের আর কি ছবি তুলছিলাম। ভীষণই ভালো লাগছিল। আর দেখবে আর কি, যতই তুমি সবার সঙ্গে মিশো না কেন, তোমার যে প্রতিবেশী আশেপাশে যারা থাকে তাদের সঙ্গে কোথাও গেলে এতটাই খুশি খুশি লাগে, সে খুশির আর কোনো আর কি ভাগ হবে না। ভীষণই ভালো লাগে, মনে হয় আমার নিজের কোনো মানুষ আমার সঙ্গে চলছে আর কি। বেশ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তার সঙ্গে শুধু গার্জিয়ানের মধ্যে আমরা নয়, আরও অন্য অন্য আর কি স্টুডেন্টদের গার্জিয়ানরাও ছিল, তাদের সঙ্গে কিছুটা দেখা হয়ে গেল, বেশ ভালো লাগছিল। আর সুমিত্রাদির একটু আর কি মার্কেটের মধ্যে কেনাকাটা ছিল। তবে আমাদের ছোট্ট একটি মার্কেট, আর সপ্তাহে দুদিন হাটবারে আর কি হাট লাগে। তো বেশ ভালো নিরিবিলি, ভীষণই ভালো লাগে। দিদিভাই বলছিল কিছু কেনাকাটা করবে, তো আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম দিদিভাইয়ের জন্য। তো আমাদের মার্কেটটা না হয় অন্যদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, বেশ বড় জানো তো। তো সপ্তাহে দুদিন হাট লাগে, বেশ ভালো আর ভীষণই নিরিবিলি, আর জিনিসের দামও ভীষণই আর কি সাধ্যের মধ্যে, ভালো আর কি, কম দাম। তো জিনিসের কোয়ালিটিও যে খারাপ তা নয়, আমরা প্রত্যেকটা জিনিস আমাদের ছোট্ট মার্কেট থেকেই কেনাকাটা করে থাকি। তো দেখতেই পাচ্ছ যে মার্কেটটা খুবই ছোট হলেও ভীষণই ভালো, সেটা তোমাদেরকে আগেই বললাম। তো এখান থেকে বেরিয়ে আমার জামাই আর কি, ভাস্তি জামাই, ভাসুরের মেয়ের আর কি বিয়ে হয়েছে, তো সেই জামাইয়ের দোকানে কিছুটা আর কি কসমেটিক কেনাকাটা আছে। যেহেতু আমি সাজতে ভালোবাসি, সেটা তোমাদেরকে আগেই বললাম যে আমার সাজতে ভীষণই ভালো লাগে, তাই সেই সাজগোজের মধ্যে কিছুটা আর কি কসমেটিকও ছিল। তো আমি মেহেন্দি পরতে ভীষণই ভালোবাসি হাতের, তার সঙ্গে মেহেন্দি ছিল, তারপরে সেই নেল পালিশ, লিপস্টিক। যেহেতু আমি লিপস্টিকটা কিন্তু ভীষণই ব্যবহার করি, সেটা তোমরা কম বেশি অনেকেই জানো। তো জামার দোকান বলে কথা, জামাই কিন্তু ভীষণই ভালো। আর শাশুড়ি মা এসে দেখে ভীষণই একটু লজ্জা পাচ্ছে। যাই হোক, তো যে যেখান থেকে আর কি আমার ভিডিওটি দেখেছো, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ছোট্ট একটি আর কি ব্লগ এখানে শেষ করছি।
তো আমার মতো সাজতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে যদি জানাতে ভীষণই ভালো লাগতো। আমি তো ভীষণই ভালোবাসি এই সাজগোজ করতে। যেহেতু আমি এখনও আর কি দু বাচ্চার মা, তবুও কিন্তু সেই আগেকার সেই ছোট্টবেলার সাজার যে একটা নেশা, সেটা কিন্তু আমার মধ্যে এখনও রয়ে গেছে।